মুহূর্তের মধ্যে মারামারি লেগে গেল, মুহূর্তের মধ্যে মারামারি লেগে গেল। দেখেন সব হয়েছিল কি ভাই, দেখেন রাস্তায় গাড়িতে মারামারি লেগে গেল, ঠিক আছে। বাসের প্যাসেঞ্জার ওরা, একজন হেল্পার আরেকজন প্যাসেঞ্জার, দেখেন কিভাবে টানাটানি করতেছে। দেখেন দেখেন এটাই হচ্ছে বাংলাদেশ। দেখেন টানাটানি করতেছে, মারতেছে, এই যে মারতেছে, মারতেছে ভাই। ভাই দেখেন কি অবস্থা পরিস্থিতি।
বডিটা রে খাড়া করে রাখছে।
দেখেন এভাবে মাছ ছিলতেছে, এই যে বড়িটা যেভাবে আছে।